আজকে আমি সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝোল করব। ওভেনে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছ ভাজবো। তিনটে মাছ দিয়ে দিলাম। পাবদা মাছ ভাজতে বেশি তেল লাগে না, মাছ থেকে তেল বেরোয়, তো তেলের মাছ ওগুলো। আর একটা দিক ভাজা হয়ে গেলে আমি উল্টে দেবো মাছটা। ভাজা হয়ে গেছে একদিক, আমি উল্টে দিচ্ছি। খুব হালকা করে ভেজে নিতে হবে পাবদা মাছ, বেশি ভাজলে ভালো লাগে না। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি সবকটা মাছ ভেজে নেব। এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব, শিলনোড়ায় আমি বেটে নেব। একটু লবণ দিয়ে দেবো তার মধ্যে। এদিকে তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ওই সর্ষে বাটাটা ছাঁকনিতে ছেঁকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু দই ফেটিয়ে নিয়ে দিয়ে দেবো। ভালো করে চামচ দিয়ে ঘুটে নিয়ে দিলে দানাটা আর থাকে না। দিয়ে দিলাম। এবার হলুদ, লবণ সব আমি কড়াইয়ের মধ্যেই মিশিয়ে নেব। এগুলো আপনারা চাইলে বাটির মধ্যে মিশিয়ে একবারে সর্ষের সাথে মিশিয়ে কড়াইতে ঢেলে দিতে পারেন। আমি আলাদা আলাদা করে দিয়েছি। ওভেন একদম কমিয়ে, মানে সিমে দিয়ে আমি করেছি। হ্যাঁ, এবার নেড়ে সবগুলো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা যখন একটু ফুটে উঠবে তখন মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো মাছটাকে। এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে খানিকক্ষণ রেখে আলগা করে নিয়েছি। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমার পাবদা মাছের ঝোল রেডি।